যদিও গাইস চা আমার অনেক ফেভারিট একটা জিনিস, আর নয়েজ প্রবলেম হইতে পারে কারণ এই জায়গায় অনেক আওয়াজ হইতাছে, অনেক কথা বলতে আস্তে আস্তে। তো সবাই জায়গায় মাত্র আমরা এই জায়গায় আসলাম এন্ড এই জায়গাটা একটু ভিতরে পড়ছে। বাইরে ভাই এই জায়গায় যদি আমার একা ছেড়া দেয় আমি কোনো বাসায় যেতে পারবো না, কারণ দেখেন শুধু অন্ধকার, কোনো কিছু নেই। মাঝখানে এই দোকানটা আর এই দোকানটা রয়েছে, আর পুরোটাই অন্ধকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই কেমন আছেন? সবাই সবাই অনেক অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to my YouTube channel 7 watching 87 vlog video. So hey guys, সবাইকে প্রথমে বলে দিই নতুন বছরের শুভেচ্ছা। তো আপনারা ভাবতেই পারতেছেন হয়তো বা রাতের বেলা কেন ব্লগ দিচ্ছি। তো গাইস রাতের বেলা ইন্টারনেট একটা কারণ আছে, আমরা ভাবলাম হঠাৎ করে একটু চা খেয়ে আসা যাক। এন্ড আপনারা এটা ভাবতে পারেন যে চা খাওয়ার কি ব্লগ করা লাগে নাকি, এই চা খাওয়ার ব্লগ করা লাগবে, কারণ গাইস এটা আমাদের নরসিংদীর বিখ্যাত একটা চায়ের দোকান সুইচ গেটের দিকে। তো আমরা এখানে যাবো চা খেতে। তো এইভাবে ভাবলাম এটা নিয়ে ব্লগ করা যায়। তা ব্লগটা দেখতেন সবাইকে ফুল দেখার জন্য অনুরোধ রইল, সবাই ব্লগটা ফুল দেখবেন এন্ড সাবস্ক্রাইব বান the one and দেখতে থাকুন ব্লগটা। Let's go. So guys সিএনজিতে উঠে গেছি এন্ড আজকে রাফিক নাই, রিয়েল নাই, শুধু আছে জয়টা। জয়টা এক বড় ভাই, তিনোটাই বড় ভাই। তাহলে আমি আর সূর্য এটাকে একলা রিয়েল কল দিছি, দুইটা একটা দর্শন একটা গাইটা দিছে, রাফিককে কল দিছে, নাকি বড় ভাই লেগে গেছে। তো যাক, সমস্যা নাই, নো প্রবলেম। কালকে সকালে দিয়েছে দেখা হবে, কালকে সকালে। তো গাইস এখন মাত্র আমরা এই জায়গায় আসলাম এন্ড এই জায়গাটা একটু ভিতরে পড়ছে, জায়গাটা একটু। যদিও গাইস চা আমার অনেক ফেভারিট একটা জিনিস, আর নয়েজ প্রবলেম হইতে পারে কারণ এই জায়গায় অনেক আওয়াজ হইতাছে, অনেক কথা বলতে আস্তে আস্তে। তো এখন আমরা আসছি, এখন সময় বাজে 8:20। চেষ্টা করবো 9টার ভিতরে কভার দিয়ে বাসা চলে যেতে, কারণ অনেক শীত পড়ছে। শীতের আমি কখনো হুডি বেড়ে বাসা থেকে বেরোই না রাত্রিবেলায়, আজকে বেরিয়েছিলাম, মানে বুঝতেছেন অনেক শীত পড়ছে আমার নরসিংদীতে, মানে কি বলবো ভাই, পা বের করে রাখলে পা ঠান্ডা হয়ে যেতে একটু পর পর। তো আজকে রিয়েলও নাই, রাফিকও নাই, যে ওকে হাতে দিয়ে একটু ক্লিপ টিপ যতটুকু পারি কভার দিব ব্লগটা। ব্লগটা করবো কি না এটা শিওর দিতে পারলে দিমু, আর না হইলে নাই, শেষ। কালকে সকালে আবার শুক্রবার, তো কালকে ব্লগ করতেও পারি, I don't know. তো দেখা যাক, আপনার সাথে থাকুন।
সো গাইজ, আমরা এখন এই জায়গাতে খাওয়া দাওয়া যা করার সব কিছু সেরে মেরে নিলাম। তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পারতেছেন গানের, কারণ বিপিএল কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে। আর বাংলাদেশে বিপিএল এতটা জাঁকজমকভাবে করতে না পারলেও বাংলাদেশের মানুষ এটা ভালোভাবে এনজয় করে। আর আমি ক্রিকেট খেলা দেখি না, সেজন্য ক্রিকেট নিয়ে আর কিছু বলতে চাই না, যাই হোক বাদ দিই। তো আজকে এই জায়গায় চা খায় মনে হচ্ছে জানেন কি, মধু খাইছি। মানে উপরে যে একটা জিনিস দিচ্ছে এটা দেখতেই পারছেন, মানে এটা আমি কোথাও খাইছি না, কিন্তু এই জায়গায় এসে এবার নিয়ে দ্বিতীয়বার সেকেন্ড টাইম মানে এমনভাবে খাইছি। আপনারা সে ট্রাই করতে পারেন জায়গাটার লোকেশন নিচে দেওয়া হয়েছে। তো লোকেশন অনুযায়ী আপনারা সে পারবেন এই জায়গায়। অ্যান্ড এই জায়গায় আসলে আপনারা সবসময় দাঁড়িয়ে লোকটা পেয়ে যাবেন। তো ওনার ব্যবহারও মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা আসলে সুন্দর করে খেতে পারবেন এবং ওনার চা অনুযায়ী ওনার দামটা খুবই কম, তো আপনারা আসলেই বুঝতে পারবেন। এই জায়গাটা গ্রাম সাইডের দিকে পড়ছে, যেহেতু সুইচ গেট একটু গ্রাম সাইডের মতোই। এখানে অনেক নিরিবিলি একটা জায়গা, এর মধ্যে একটা চায়ের দোকান। আর এই জায়গাটা স্থানটা হচ্ছে আপনার switch gate, Narsingdi switch gate. আপনারা চা ট্রাই করতে পারেন, এই জায়গায় সব রকমের চা আছে, যা চাইবেন তা পাবেন ইনশাল্লাহ। এবং ওর ব্যবহারটা অনেক ভালো দোকানদারের, তো আপনারা আসতে পারেন। এন্ড এর আগে আমরা খেয়ে গেছি, তো আজকে ভাবলাম আরেকবার আসি। এন্ড এর জন্য ব্লগও করতেছি, তো ব্লগটা দেখতে থাকেন। বাইরে ভাই, এই জায়গায় যদি আমার একা ছেড়া দেয় আমি কোনো বাসায় যেতে পারবো না, কারণ দেখেন শুধু অন্ধকার, কোনো কিছু নেই। মাঝখানে এই দোকানটা আর এই দোকানটা রয়েছে, আর পুরোটাই অন্ধকার। আর এই সাইডে শুধু হোয়াটসঅ্যাপ, আর এই সাইডে পুরোটাই দোকান অন্ধকার। সবাই যখন এই জায়গা থেকে চলে যাবো, চাটা খাওয়া শেষ। আর আমি বেশিক্ষণ থাকবো না, আমি আগেই বলে দিছি। তো যারা ব্লগটা দেখছেন কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদিও ব্লগটা একটু ছোট হইতে পারে, তো আমি যতটুকু চেষ্টা করছি একলা নিজে কভার করা, তো কভার করছি। আলহামদুলিল্লাহ ব্লগটা ভালো হয়েছে, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগছে। সো ব্লগটা দেখেন, সাবস্ক্রাইব বানতে ওয়ান, এন্ড কালকে থেকে ইনশাল্লাহ ব্লগ ডেইলি ব্লগ পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে সবাইকে, আল্লাহ হাফেজ।